রাত বাড়তেই চড়ল পারদ। আন্দোলনরত চাকরিহারাদের উপর লাঠিচার্জ পুলিশের। কলার ধরে চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে সরানো হয় চাকরিহারাদের। বিকাশ ভবনে কর্মীদের বের করে আনে পুলিশ এবং দুপুর গড়িয়ে রাতেও বিকাশ ভবনের সামনে অবস্থানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রীকে বিকাশ ভবনে আসতেই হবে, সকলের চাকরি থাকবে নিশ্চিত করতে হবে মুখ্যমন্ত্রীকে। পুলিশের সঙ্গে চাকরিহারাদের তুমুল ধস্তাধস্তি। পুলিশকে ঘিরে গোব্যাক স্লোগান এবং চাকরি প্রার্থীদের গলা ধাক্কা দেয় পুলিশ। লাঠিচার্জ করে পুলিশ। বিকাশ ভবনে তুমুল উত্তেজনা।
আমি আরেকটি ছবি দেখাতে বলবো সমীরণ, তুমি ওই ছবিটি দেখো আমার ঠিক।
পুলিশে পুলিশে ছয় লাখ বিকাশ ভবন, মাইকিং করে চাকরিহারাদের সরে যেতে বলে পুলিশ। প্রতিবাদে তুমুল বিক্ষোভ দেখান চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। পুলিশের বিরুদ্ধে গেলে আমাদের সঙ্গে সরাসরি বিকাশ ভবন থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, রাত যত বাড়ছে ততই চড়েছে সেখানে আন্দোলনের পারদ এবং আন্দোলনরত চাকরিহারাদের উপর রীতিমতো লাঠিচার্জ পুলিশের যে ছবি আমরা কিছুক্ষণ আগে তুমি দেখিয়েছিলে, এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি? সৌরজ্যোতি, শোনা যাচ্ছে?
দেখো সেই ছবি তুমি দেখতে পাচ্ছ, পুলিশের তরফ থেকে অ্যাম্বুলেন্স আসছে, একের পর এক অ্যাম্বুলেন্স আসছে।
হুম হুম হুম
কার্যত যারা কিছুক্ষণ আগে আহত হয়েছিলেন এবং খুব খারাপভাবে জখম হয়েছিলেন তাদেরকে এই মুহূর্তে রেস্কিউ করা হচ্ছে। বিভিন্ন সময় আমরা দেখেছি সেই ছবি যেখানে পুলিশের শীর্ষ আধিকারিক থেকে শুরু করে র্যাফের যারা জওয়ান রয়েছেন তারা বল প্রয়োগ করছেন আন্দোলনকারীদের উপরে। আমরা সেই ছবিও দেখেছি, একাধিক ব্যক্তির মাথা ফেটেছে, রক্তক্ষরণ হয়েছে, অনেকে গুরুতর জখম হয়েছেন। এবং এই মুহূর্তে পুলিশের কিছুক্ষণ আগে আমরা দেখেছি পুলিশের একাধিক পার্সোনেল তারাও কিন্তু রীতিমতো জখম হয়েছেন। এবং এই মুহূর্তে পুলিশের তরফ থেকে অ্যাম্বুলেন্স এসেছে, যারা অত্যন্ত যাদের যাদের খারাপ অবস্থা এই মুহূর্তে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে রেস্কিউ করে। সমীরণ তোমাকে সেই ছবিটা দেখাচ্ছেন, তুমি দেখতে পাচ্ছ পুলিশের বিরুদ্ধে তারা অভিযোগ জানাচ্ছিলেন যে বিনা প্ররোচনায় পুলিশ তাদেরকে বল প্রয়োগ করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি অনিকেত মাহাতো তিনি এই মুহূর্তে রয়েছেন, তিনি শুশ্রূষা। অনিকেত, কি অবস্থা? যারা যারা যাচ্ছে
আর যাবে না, আর যাবে না।
এই আরেকজনকে বাইরে নিতে হবে।
জঘন্য ঘটনা, নিরস্ত শিক্ষকদের উপর সশস্ত্র হামলা, বর্বরোচিত ঘটনা একদম। এর ঘটনার মানে প্রতিবাদের ভাষা নেই আর।
কতজন আহত হয়েছেন, জখম হয়েছেন? কোন
হ্যাঁ, অনেকজন আহত হয়েছেন, অনেকজন, ও বলা যাবে না, সংখ্যা আমরা বলতে পারছি না এই মুহূর্তে, বলতে পারছি না আমরা, অনেকজন আহত হয়েছেন। এবং যেখানে শিক্ষকরা
পুলিশের অনিশ সরকার ডিসি তিনি কিছুক্ষণ আগেই জানালেন যে বিনা প্ররোচনায় মারা হয়নি, আপনাদের অনেকবার ওয়ার্ন করা হয়েছে যারা সরকারি কর্মচারী রয়েছেন।
আমরা শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলাম, শান্তিপূর্ণ, শান্তিপূর্ণ। আমাদের দাবি একটাই, আমাদের যোগ্যদের সুবিধা দেওয়ার জন্য।
আমি সেই ছবিটা আমি আবারও একবার আমি আমি আবারও একবার তোমাকে দেখাবো। এই মুহূর্তে বৃষ্টি শুরু হয়েছে, দীর্ঘক্ষণ ধরে কার্যত খণ্ডযুদ্ধের ছবি আমরা দেখেছি বিকাশ ভবনের সামনে। এই মুহূর্তে আবারও নতুন করে উত্তেজনা তৈরি হচ্ছে। বিকাশ ভবনের যে প্রবেশদ্বার, সেখান থেকে একটু এগিয়ে এলে যে মেইন গেট রয়েছে, সেই গেটের সামনে কিন্তু আবার ফোর্স ডিপ্লয়মেন্ট হয়েছে। সিনিয়র অফিসিয়ালস তারা এই মুহূর্তে রয়েছেন এবং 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 আবার আমি সেই ছবিটা দেখাচ্ছি, সিনিয়র যারা আধিকারিক তারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন এবং পুলিশের সঙ্গে আবারও একবার তর্ক।
আমাদের সঙ্গে পরীক্ষা বসতে পারবেন? যে পুলিশগুলো মেরেছে এদেরকেই বলি, এই পুলিশগুলোর সেই যোগ্যতা আছে তো? আমাদের যা যোগ্যতা আছে।
শিক্ষকদের উপরে মারধর করা হলো, শিক্ষকদের উপরে আক্রমণ,
মানুষ, এটা মানুষ। আমরা তো মনে করছি এই পুলিশ পাকিস্তানি পুলিশ। পাকিস্তানের উপর যেভাবে জঙ্গি হামলা হয়ে, পাকিস্তান যেভাবে জঙ্গি পাঠায়, ভারত যেভাবে এয়ার স্ট্রাইক করেছে, এদের উপরও করা উচিত। এরা অমানবিক।
উপরে এই ধরনের মারধর করা যায় সভ্য সমাজে? এটা
এটা তো মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় শিক্ষক সমাজের উপর এ কেমন অত্যাচার, এ কেমন অত্যাচার, কেমন অত্যাচার। হ্যাঁ,
চোর মমতা পুলিশ, মমতার নির্দেশে এইসব মারামারি হচ্ছে। মমতার নির্দেশে চোর মমতা চোর, সবচেয়ে বড় চোর রাজ্যে মমতা ব্যানার্জি, তার নির্দেশে এইসব চটি চাটা পুলিশ। এরা যারা দাঁড়িয়ে আছে সব চটি চাটা পুলিশ, এদের কোনো মেরুদণ্ড নেই।
এরা প্রশ্ন আউট করে চাকরি পেয়েছে এই পুলিশগুলো, এরা সবাই ব্যর্থ পুলিশ।
আর হেলমেট পরে, আর হেলমেট
এদের এদের যোগ্যতা আর আমাদের যোগ্যতা এক হলো।
ব্যানার্জির নির্দেশে
পুলিশ, চোর পুলিশ।
আপনারা প্ররোচনা দিয়েছেন, পুলিশ বলছে।
আমরা কখনো প্ররোচনা দিইনি, আমরা কখন ওরাই আগে লাঠিচার্জ করেছে, ওরাই লাঠিচার্জ করেছে। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, শান্তিপূর্ণভাবে। এই চোর পুলিশ,
সরকারি কর্মচারীদের আপনারা ইল্লিগালি আটকে রেখেছেন।
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, ইলিগাল
ইল্লিগালি অ্যাপয়েন্টমেন্ট কেন হলো? তাহলে সে উত্তর আগের দিক।
যখন তৃণমূলের গুন্ডারা আসে তখন ওরা টেবিলের তলায় লুকিয়ে যায়।
তাহলে আমরা আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি এবং এই যে যোগ্য না না এই যে যোগ্য অযোগ্য বিষয়টি তৈরি কে কারা করেছে? তৈরি করেছে সরকার, তৈরি করেছে শিক্ষা দপ্তর। তাহলে এর দায় কার? এর দায় সম্পূর্ণভাবে শিক্ষা দপ্তরের। তারা যদি যোগ্যদের সঠিকভাবে বিদ্যালয়ে পাঠাতো তাহলে আমরা কি আসতাম আজকে বিকাশ ভবন অভিযান করতে?
সকালে যখন আপনারা আক্রান্ত হয়েছিলেন, সব্যসাচী দত্ত ছিলেন, তখন পুলিশ কোনো ভূমিকা নিয়েছিল
তখন সম্পূর্ণ তারা নির্বাক ছিল, কেন এটা সম্পূর্ণ আমরা মনে করি এটা রাজনৈতিক অভিসন্ধি ছাড়া আর কিছুই নয়।
কেন?
এই দেখুন পুলিশ লাঠি মেরেছে, এরকম এটা তো নমুনা, এরকম অসংখ্য লাঠি এখনো পড়ে আছে, অনেকের কাছে দেখতে পাবেন।
দিদি, সকালে যখন আপনারা আক্রান্ত হয়েছিলেন তখন পুলিশ ব্যবস্থা নিয়েছিল? সব্যসাচী দত্তর সামনে যখন আপনারা আক্রান্ত হয়েছিলেন তখন পুলিশ?
না না, পুলিশ কিচ্ছু করেনি। সব্যসাচী দত্ত আক্রমণ করেছে আমাদের শিক্ষা শিক্ষাকর্মীদের। আর এখন তো পুলিশের সহায়তায় সবাই বেরিয়ে গেছে। পুলিশ এমন অমানবিক অত্যাচার করেছে, সবাইকে এমন ভাবে মেরেছে, সবাই মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। হসপিটালে যে কজন গেছে, অগন্তি অগন্তি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। নির্মম ভাবে মেরেছে পুলিশ, নির্মম ভাবে মেরেছে। এটা সহ্য করা যায় না যে শিক্ষকদের গায়ে হাত দিয়েছে। শিক্ষক শিক্ষাকর্মীদের আজকে মেরে রক্তাক্ত করে হাত পা ভেঙে মাথা ফাটিয়ে সব হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। মানে আমি কিচ্ছু বলতে পারছি না, আমার অসহায় আমি।
ছবিটা আবারও একবার তোমাকে দেখাবো। তুমি দেখতে পাচ্ছ যে মূল প্রবেশদ্বারের সামনে বিরাট পুলিশ বাহিনী, তারা কার্যত সামনে দাঁড়িয়ে রয়েছেন। সিনিয়র অফিসিয়ালস যেমন রয়েছেন, তার সাথে লাঠিধারী পুলিশ, র্যাফের যারা জওয়ান বিধাননগর কমিশনারেটে তারা রয়েছেন এবং তাদের বক্তব্য তারা আর নতুন করে কোন রকম পরিস্থিতি যাতে অন্যদিকে চলে যায় সেই ছবিটা চাইছেন না।
একেবারে একেবারে সরস্বতী, তুমি ছবি দেখাও, আসছি তোমার কাছে এই গোটা বিষয় নিয়ে।
অন্য
পুলিশের তরফ থেকে তারা কি জানিয়েছিলেন শুনবো একবার।
আমাকে আমার কাজটা করতে দিন। আমরা একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে আছি। আপনি অনেকবার আমায় জিজ্ঞেস করেছেন, আবার বলছি, আমি আবার আপনাকে বলছি, যা আপনাদের জিজ্ঞেস সময় মতো সুপিরিয়র বলেন। স্যার, আমাকে প্লিজ আমার কাজটা করতে দিন। Please allow me to do my duty. Thank you. Please allow me to do the duty. Thank you.
একটি ছবি তোমাকে দেখাচ্ছি।
অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কংগ্রেস প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার, তারা কি বলছেন শুনবো।
সাংঘাতিক আহত হয়েছেন একজন আন্দোলনকারী, সাংঘাতিক আহত হয়েছেন। রিপিটেডলি সেই ছবিটা আমরা দেখাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ যে কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতির বদল এবং পুলিশের সঙ্গে।
যোগ্য শিক্ষকদের উপরে, শিক্ষাকর্মীদের উপরে বর্বরোচিত আক্রমণ করেছেন, তার নিন্দা করছি। এবং শিক্ষক সমাজ, আন্দোলনকারীরা যে কোনো ধরনের সাহায্য চাইলে, সহযোগিতা চাইলে ভারতীয় জনতা পার্টিও আছে। আমরা যারা রাজ্যের বিধায়ক আছি বিরোধী দলের, একমাত্র বিরোধী দল বিধানসভায় বিজেপি, বা বিরোধী দলনেতা মানে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নয়, সরকার বা সরকারি দলের দ্বারা যেই আক্রান্ত হবে তার পাশে আমরা।
আজকে সকাল থেকে আমরা শুনছি বিভিন্ন সমাজ মাধ্যমের মাধ্যমে যে তাদের ওপরে বাইরের রাজনৈতিক নেতা গিয়ে বলপ্রয়োগ করতে চাইছেন এবং সেখানে ধস্তাধস্তি, মারামারি, রক্তপাত। পুলিশ তাদের বুঝিয়ে অবস্থান থেকে তুলতে পারতেন।
দিনের বেলা তাদের তোলার জন্য টানা হিঁচড়া করতে পারতেন, জল কামানের ব্যবস্থা করতে পারতেন, কাদানি গ্যাসের ব্যবস্থা করতে পারতেন। এসব না করে রাতের অন্ধকারে তাদের যেভাবে লাঠিপেটা করা হলো, যেভাবে নির্মমভাবে আঘাত করা হলো, যেভাবে রক্ত ঝরছে মাথা ফেটে, বাচ্চা কোলে নিয়ে যেভাবে আমাদের শিক্ষিকারা দৌড়চ্ছেন, আমি অবাক হয়ে গেলাম। এটা গণতান্ত্রিক সরকার?
ছবি তোমাকে দেখাচ্ছি,
আমি আবারও সৌরজ্যোতির কাছে আসবো। সৌরজ্যোতি, যা দেখাচ্ছিলে তুমি।
একেবারে সেই ছবি আমি তোমাকে আবারও একবার দেখাচ্ছি। তুমি দেখতে পাচ্ছ যে বিকাশ ভবনের যে মূল প্রবেশদ্বার, যেখান থেকে সরকারি কর্মচারীদের তারা ইভ্যাকুয়েট করেছেন, বের করেছেন এবং কার্যত বার করতে গিয়ে বারবার খণ্ডযুদ্ধে তাদের জড়াতে হয়েছে, সেই জায়গায় এই মুহূর্তে পুলিশের একটা বড় অংশ, বড় যারা আধিকারিক রয়েছেন তারা রয়েছেন, র্যাফের জওয়ানরা রয়েছেন এবং তাদেরকে ঘিরে এই মুহূর্তে কার্যত বিদ্রুপ করছেন আন্দোলনকারীরা, যারা কিছুক্ষণ আগেও আমরা দেখেছি পুলিশের সঙ্গে বারবার খণ্ডযুদ্ধে জড়িয়েছেন। তাদের বক্তব্য যে পুলিশ প্রশাসন তাদেরকে ক্ষতবিক্ষত করেছে, রক্তক্ষরণ করছে। এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে রাত্রি প্রায় দশটারও বেশি সময় অতিক্রম করে গিয়েছে, কিন্তু তারপরও পুলিশের বিরুদ্ধে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ কিন্তু এখনো তারা বহিঃপ্রকাশ করে যাচ্ছেন সমানভাবে। আমি সমীরণকে একটু ছবিটা দেখাতে বলছি, তুমি দেখতে পাচ্ছ সমীরণ সেই ছবিটা তোমাকে দেখাচ্ছেন।
শিক্ষক মেরে জয় হলো, আজকে পুলিশদের জয় হলো, পুলিশদের চোরদের চোরদের আড়াল করে শিক্ষক
পেয়েছেন যারা আক্রান্ত হয়েছেন অ্যাম্বুলেন্স তারা পেয়েছেন সঠিকভাবে?
হ্যাঁ, তো তো গেল, অ্যাম্বুলেন্সে গেল। হ্যাঁ, এখনো সঠিক সংখ্যা আমরা জানি না,
কতজনকে আপনাদের আক্রান্ত হতে হয়েছে?
অসংখ্য, এখনো অগণিত।
বলছে যে আপনারা নাকি টপ ছুঁড়েছেন, জুতো ছুঁড়েছেন।
মিথ্যাবাদী, নিজেদের নিজেরা চোরকে বাঁচানোর জন্য, সরকারকে খুশি করার জন্য এই কথাগুলো শিক্ষকদের নামে বদনাম করছে, শিক্ষকদের নামে মিথ্যা কথা বলছে। আমার
এই মুহূর্তে আপনাদের অবস্থান কি হবে?
আমরা এরকম চলবো, জীবনকে শেষ পর্যন্ত আমরা বিদায় দেব। আমরা এই আমাদের চাকরি ফেরার বাড়ি ফেরার আশা নেই, বাড়ি ফেরার আশা নেই।
ফিরবেন বাড়ি?
কারণ আমাদের যে সহকর্মী কিছু আছেন তারা এখন মৃত্যু যন্ত্রণায় এখন ছটফট করছে, তাদের আমরা পেলে তবে না হলে সিদ্ধান্ত নেব।
একেবারে তাদের বক্তব্য, তারা সিদ্ধান্ত নেবেন। এই মুহূর্তে তারা কি করবেন তারা জানেন না, তার কারণ যে অনড় মানসিকতা নিয়ে তারা এসেছিলেন, মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ চান, সেই জায়গায় পুলিশ তাদের ছত্রভঙ্গ করেছে, সেই ছবি আমরা সন্ধ্যার পরে দেখিয়েছি।
হুম,
এবং এই মুহূর্তেও পুলিশের বিরুদ্ধে তাদের যে ক্ষোভ, সেই ক্ষোভ তারা উগরে দিচ্ছেন। অন্যদিকে পুলিশের যারা শীর্ষ আধিকারিক তারাও
একেবারে একেবারে সৌরজ্যোতি, এবং অন্যদিকে যেমন আমরা দেখেছি যে একজনের মাথাও ফেটে গেছে এবং এই আক্রান্ত তারা তারা আন্দোলনকারীরা, তারা কি বলছেন শুনবো।
মাথা ফাটিয়ে দিয়েছে দেখুন, আপনারা দেখুন, পুলিশ মেরেছে, পুলিশ মেরে মাথা ফাটিয়ে দিয়েছে।
মাথা ফেটে গেছে, ফেটে গেছে,
আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, দেখুন দেখুন আপনারা দেখুন, পুলিশ মেরেছে, দেখুন, হ্যাঁ আমাকে মেরেছে, মেরে মাথা ফাটিয়ে দিয়েছে পুলিশ। দেখুন পুলিশ লাঠি মেরে মাথা ফাটিয়ে।
যার জন্য আপনাকে লাঠিচার্জ করা।
এই মুহূর্তে এক্ষুনি এখানে আমরা দাঁড়িয়েছিলাম, আমাদেরকে লাঠি চার্জ করেছে পুলিশ।
আমি আমি ন্যায্য শিক্ষক। পুলিশ, তুমি চোরকে পাহারা দিচ্ছ, তুমি শুনে রেখো, তুমি চোরকে পাহারা দিয়ে চোর দেখে বের করলা, তুমি শুনে রেখো।
করছে, ভীষণ বল প্রয়োগ করেছে, লাঠি ভেঙে গিয়েছে পুলিশের মেরে, লাঠি ভেঙে গিয়েছে।
পুলিশ বলছে আপনারা লাঠি কেড়ে নেওয়ার চেষ্টা করেছেন।
আমরা লাঠি কাটবো কেন? আমরা লাঠি কাটতে আসিনি, আমরা শান্তিপূর্ণ আন্দোলন করেছি, এখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করেছি। পুলিশ লাঠি চার্জ করেছে প্রথমে।
আমরা কি করে বলবো, আমরা তো আমরা তো শান্তিপূর্ণভাবে অবস্থান করছি।
কোথায় যাবেন, কি করবেন?
কি করব আমরা? আমরা তো এখানেই আছি, এখান থেকে আমরা তো এখানেই আছি, আমরা আপাতত এখানেই আছি সারা রাত। আমাদের দাবি যা ছিল, আমরা মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী দেখা করব, কিন্তু ওনারা আসেননি, কোনো দেখাই করেননি, কোনো বার্তাও নেই। তাই আমরা আজকে সারা রাত এখানেই থাকবো।
রাত বাড়তেই চড়ছে পারদ। আন্দোলনরত চাকরিহারাদের উপর পুলিশের লাঠিচার্জ এবং কলার ধরে চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে সরানো হয় চাকরিহারাদের। বিকাশ ভবনে কর্মীদের বের করে আনে পুলিশ এবং দুপুর গড়িয়ে রাতেও বিকাশ ভবনের সামনে অবস্থানে চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। তাদের দাবি, মুখ্যমন্ত্রীকে বিকাশ ভবনে আসতে হবে, সকলের চাকরি থাকবে তা নিশ্চিত করতে হবে মুখ্যমন্ত্রীকে। আমাদের সঙ্গে সরাসরি ছিলেন সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, আপাতত ধন্যবাদ তোমাকে।
সাংঘাতিক আহত হয়েছেন একজন আন্দোলনকারী, সাংঘাতিক আহত হয়েছেন।
আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, সেখানে একদিকে বিকাশ ভবনের ছবি যেখানে একজন আন্দোলনকারী আক্রান্ত হন এবং অন্যদিকে ডিআই অফিস অভিযানে পুলিশের লাঠিচার্জ। এপ্রিল ন তারিখ ডিআই অফিসে অভিযানে আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের উপরেও লাঠিচার্জ করেছিল পুলিশ। এবং অন্যদিকে আজকেও আমরা যে ছবি দেখলাম, চাকরিহারাদের সরাতে পুলিশের রীতিমতো লাঠিচার্জ বিকাশ ভবনে। রাতও বেড়েছে দফায় দফায় বিকাশ ভবন চত্বরে বেড়েছে উত্তেজনা এবং চাকরিহারাদের সরাতে সেখানে পুলিশের লাঠিচার্জ এবং রীতিমতো সেখানে বেশ কয়েকজন আহত হয়েছেন চাকরিহারারা, আন্দোলনকারীরা সেখানে আহত হয়েছেন পুলিশের লাঠিচার্জ, এমনটাই অভিযোগ ওঠে। এবং অন্যদিকে ডিআই অফিস অভিযানেও পুলিশের লাঠিচার্জের ছবি আমরা দেখেছিলাম নয় এপ্রিল ডিআই অফিস অভিযানে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ করেছিল পুলিশ, চাকরিহারাদের উপরেও লাঠিচার্জ করে পুলিশ।